আগামীকাল ১২ই ফেব্রুয়ারি আপনারা প্রত্যেকেই জানেন, সারা দেশব্যাপী শ্রম কোডের মাধ্যমে শ্রমিকদের শক্তি হরণ করবার যে ষড়যন্ত্র, তারই অঙ্গ হিসেবে শ্রম কোড কেন্দ্রীয় সরকার যা জারি করতে চলেছেন, তার বিরুদ্ধে সাধারণ ধর্মঘট এবং সেই সাধারণ ধর্মঘটের পটভূমিতে পশ্চিম বাংলায় মাধ্যমিক পরীক্ষা থাকার জন্যে এই রাজ্যে শিল্প ধর্মঘট, সেই শিল্প ধর্মঘটকে কেন্দ্র করে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা ব্যাপী গত ১৬ই জানুয়ারির পর থেকে ধারাবাহিকভাবে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন সমূহ যেমন প্রচার প্রস্তুতির জন্য একটা কর্মকাণ্ড শুরু করে দিয়েছে, সংযুক্ত কিষাণ মোর্চা তারা দেশব্যাপী এই ধর্মঘটের সমর্থনে কাঁধে কাঁধ মিলিয়ে তারাও এই ধর্মঘটকে সফল করবার জন্য সর্বত্র নেমেছেন। তার সঙ্গে ক্ষেতমজুর, বস্তিবাসী মানুষ, সর্বোপরি এই ধর্মঘটের সমর্থনে আমাদের জেলার ছাত্র, যুব, মহিলা, শিক্ষক, কর্মচারী সহ সমস্ত গণতান্ত্রিক মানুষ। শ্রম কোড মানে শ্রমিকদের শক্তি হরণই শুধু নয়, শ্রম কোডে কর্পোরেটদের দাসত্বের মধ্যে আজকে যা ব্রিটিশ রাজত্বের আমলে সম্ভব হতে পারেনি, আজকে নরেন্দ্র মোদীর জমানায় শ্রম কোড সম্পর্কে রঙিন মোড়কে প্রচার হচ্ছে শ্রম কোড শ্রমিকদের সুবিধার জন্য। তার আড়ালে লক্ষ্য করা যাচ্ছে যে শ্রম কোডের মাধ্যমে নরেন্দ্র মোদীর এই সরকার দেশের আপামর শ্রমিক শ্রেণী, কৃষক, ক্ষেতমজুর এবং বেকারদের জন্য একটা ভয়ঙ্কর সনদ এটা হাজির করতে যাচ্ছেন, যার বিরুদ্ধে দেশব্যাপী মানুষ প্রতিবাদ প্রতিরোধে যেভাবে সামিল হচ্ছেন, আগামীকালের এই ধর্মঘটকে সফলের জন্য ইতিমধ্যেই যা চারিদিকে ধর্মঘট সফলের উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হচ্ছে, তাতে করে ৩০ কোটিরও উপর বেশি সাধারণ মানুষ এবং শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, ব্যাংক কর্মচারী থেকে আরম্ভ করে তারা যাবেন এবং তাদের মননে চিন্তনে রাষ্ট্রায়ত্ত শিল্প বিক্রি নয়, আধুনিকীকরণ করে নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, যা বেকারদেরও জীবন জীবিকার ক্ষেত্র হিসেবে চিহ্নিত থাকবে। শ্রম কোড শুধু বাতিল নয়, শহর ও গ্রামে ন্যূনতম ২০০ দিন কাজের গ্যারেন্টি কেন্দ্রীয় সরকারকে করতে হবে। ভিবি জামজির নামে নাম শুধু উধাও না, কাজটাকে উধাও করার এই সর্বব্যাপী ষড়যন্ত্রের যে পদক্ষেপ, সেই পদক্ষেপ বন্ধ করতে হবে। বিদ্যুতের অধিকার সাধারণ জনমানুষের অধিকার, সেই অধিকার বিদ্যুৎ বিল ২০২৫ বিল হিসেবে নিয়ে এসে মানুষের সেই অধিকারকেও তারা হরণ করতে চান। আর মার্কিন সরকারের সাথে, আমেরিকার সাথে নির্লজ্জ আত্মসমর্পণের চুক্তি করে আজকে আমাদের দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করছে শ্রমকোড। এই শ্রমকোডকে অবিলম্বে বাতিল করে ব্রিটিশ আমলও সম্ভব হয়নি শ্রমিকদের অধিকার আদায়ের যে তাদের স্বার্থের যে আইন, সেই 29টা শ্রম আইন, সেই আইনে তাদের যা অধিকার ছিল শ্রমজীবী হিসেবে, সেই অধিকারকে কেড়ে নেওয়ার হিম্মত কোথায় পেল নরেন্দ্র মোদী? আগামীকালের ধর্মঘটই সেই অধিকার ফিরিয়ে আনার ক্ষেত্রে এবং এই অধিকার প্রতিষ্ঠিত করার স্বার্থে সমস্ত শ্রমিক, কৃষক, মজুরদের সঙ্গে সামগ্রিকভাবে সর্বব্যাপী সকলেই এটাকে সফল করে তুলবেন। এই আবেদন আমরা রাজ্যে যা চলছে, রাজ্যে যে এই কার্যক্রমকে সফল করার কর্মসূচি আলোড়িত হচ্ছে, সেই আলোড়নের অংশীদার আমরাও দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের জেলাবাসীকে সেই কারণে আগামীকালের শিল্প ধর্মঘট এবং শিল্প ধর্মঘটের সংহতিতে সমস্ত মানুষ যাতে সংহতির সাথে সাথে শিল্প ধর্মঘটকেও সফল করেন, এই আবেদন আপনাদের কাছে আমরা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশনের পক্ষ থেকে এবং সিআইটিইউ দক্ষিণ দিনাজপুর জেলার পক্ষ থেকে জানাই। ধন্যবাদ।